Breaking news, S L S T পরীক্ষা নিয়ে সুপ্রিম কোর্টের চূড়ান্ত সিদ্ধান্ত, জেনে নিন বিস্তারিত। পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের এসএসসির SLST পরীক্ষা স্থগিত করার জন্য দায়ের করা মামলাটি ভারতের সর্বোচ্চ আদালত খারিজ করে দিয়েছে। এর ফলে পরীক্ষা তার পূর্ব নির্ধারিত সূচি অনুসারেই অনুষ্ঠিত হবে। এই রায় হাজার হাজার পরীক্ষার্থীদের মধ্যে চলতে থাকা অনিশ্চয়তার অবসান ঘটাল। অভিজিৎ সাধুখাঁ বনাম পশ্চিমবঙ্গ রাজ্য মামলাটি সুপ্রিম কোর্টের তেরো নম্বর কোর্টে বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে উঠেছিল। আবেদনকারীদের পক্ষ থেকে পরীক্ষা পেছানোর জন্য আবেদন করা হয়েছিল, যার প্রধান কারণ ছিল প্রস্তুতির জন্য অপর্যাপ্ত সময়। তাদের যুক্তি ছিল যে দোসরা সেপ্টেম্বর আবেদন জমা দেওয়ার শেষ তারিখ এবং সাতই সেপ্টেম্বর পরীক্ষার তারিখের মধ্যে সময় খুব কম। আদালতের পর্যবেক্ষণ এবং সিদ্ধান্ত। আদালত এই মামলাটিকে পূর্ববর্তী বিবেক পাড়িয়া এবং অরুণিমা পালের মামলার সঙ্গে তুলনা করে। বিচারপতি সঞ্জয় কুমার বলেন যে এই বিষয়টি নিয়ে আগেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং নতুন করে ভাবার কিছু নেই। এসএসসির পক্ষে সওয়াল করেন আইনজীবী কপিল সিবাল। তিনি আদালতকে জানান যে পূর্ববর্তী নির্দেশিকা মেনেই তারা কাজ করছেন এবং যোগ্য প্রার্থীদের ইতিমধ্যেই অ্যাডমিট কার্ড পাঠিয়ে দেওয়া হয়েছে। এসএসসির যুক্তি। কপিল সিবাল এবং কল্যাণ ব্যানার্জি জানান যে পরীক্ষার তারিখ সাতই সেপ্টেম্বর এবং চোদ্দই সেপ্টেম্বর অনেক আগেই ঘোষণা করা হয়েছিল, তাই প্রস্তুতির জন্য অপর্যাপ্ত সময়ের যুক্তিটি ভিত্তিহীন। তারা আরও বলেন যে সমস্ত যোগ্য প্রার্থীদের কাছে সময় মতো অ্যাডমিট কার্ড পৌঁছে গেছে। এই যুক্তির ভিত্তিতে আদালত মামলাটি খারিজ করে দেয়। পরীক্ষার্থীদের জন্য এর অর্থ কী? পরীক্ষার তারিখে কোনো পরিবর্তন নেই। SLST পরীক্ষা সাতই এবং চোদ্দই সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে। অ্যাডমিট কার্ড, যাদের অ্যাডমিট কার্ড চলে এসেছে তারা নিশ্চিন্তে পরীক্ষার প্রস্তুতি নিতে পারেন। আইনি লড়াই শেষ। এই রায়ের ফলে পরীক্ষা নিয়ে আর কোনো আইনি জটিলতা রইল না। ভবিষ্যতের প্রস্তুতি। যেহেতু পরীক্ষা সময় মতোই হচ্ছে, পরীক্ষার্থীদের উচিত শেষ মুহূর্তের প্রস্তুতিতে মনোযোগ দেওয়া। তাদের উচিত সিলেবাস রিভিশন করা এবং মক টেস্ট দিয়ে নিজেদের প্রস্তুতির মান যাচাই করা। এই রায়ের ফলে এটা স্পষ্ট যে নিয়োগ প্রক্রিয়া দ্রুত সম্পন্ন করতে কমিশন বদ্ধপরিকর। তাই পরীক্ষার্থীদের উচিত সমস্ত জল্পনা কল্পনা দূরে সরিয়ে রেখে নিজেদের সেরাটা দেওয়ার জন্য প্রস্তুত হওয়া। এই বিষয়ে আপনার কি মতামত কমেন্ট করে জানান।